আমরা দুর্গাপুর ব্যারেজে, একেবারেই জল নেই ব্যারেজে। হাই, সকলকে শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালোই আছেন, যদিও এখনও প্যান্ডেমিক সিচুয়েশন শেষ হয়নি। তো কি করব এই শীতের দুপুর, আমি এবং আমার বন্ধু সন্দীপ আজকে একটা ছোট্ট ও নতুন বাইক কিনেছে, এই হোন্ডা বাইক। তো ওর বাইকে করে আমরা আজকে একটা ছোট্ট ট্রিপ। এই রিসেন্টলি দুর্গাপুর ব্যারেজের একটা লক গেট ভেঙে গেছে এবং সব জল বেরিয়ে গেছে। তো তার কি বর্তমান সিচুয়েশন সেটা এখন আমরা দেখতে চললাম, চলুন ঘুরে আসি।
হাই, আমি আমার বন্ধু চললাম ব্যারেজে। কিছুদিন আগে আপনারা হয়তো শুনে থাকবেন একটা লক গেট ভেঙে প্রচুর জল বেরিয়ে গেছিলো। তো আমরা দেখতে চললাম এখন কি সিচুয়েশন আছে, চলুন যাওয়া যাক।
আমাদের জার্নি মোটামুটি স্টার্ট হয়ে গেছে, আমরা চলেছি এই ফুলুরি মাঠের পাশে যে রাস্তা, এদিকে নেচারটা খুব ভালো। রবীন্দ্র ভবনের পাশ দিয়ে আমরা চলেছি। রবীন্দ্র ভবনে খুব ভালো ভালো নাটক হয়, আর কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে শীতের সময়ে। চলুন যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে। এই যে কুমারমঙ্গলম পার্ক এখন বন্ধ আছে,
কি অবস্থা দেখ পার্কটার, পার্কটার কি অবস্থা দেখ।
জঙ্গলে পরিণত হয়েছে লকডাউন পিরিয়ডে।
এখন।
পাচ্ছেন চারদিকে জঙ্গল। বর্তমান কুমারমঙ্গলম পার্কের এই অবস্থা, বিগত ছ মাস ধরে বন্ধ আছে।
টোটাল বন্ধ,
হ্যাঁ,
চারিদিকে আগাছা।
চারিদিক আগাছায় পরিপূর্ণ কুমার মঙ্গলম পার্কের বর্তমান পরিস্থিতি।
এটা আমরা আগের বছর এসেছিলাম, আর এখন কি অবস্থা, চারিদিকে আগাছাতে ভর্তি হয়ে গেছে। এমনি সময় এখানে অনেক ভিড় থাকে, অন্যান্য বছর প্রচণ্ড ভিড় থাকে।
প্রচণ্ড ভিড় থাকে সব সময়,
এই বছর কোভিডের জন্য এই অবস্থা হয়েছে, দেখেও খারাপ লাগছে।
তবে চিন্তা নেই, খুব তাড়াতাড়ি খুলে যাবে। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। চলুন আবার যাওয়া যাক। Durgapur N I I, National Institute of Technology, Durgapur. Durgapur. আমরা একেবারে দামোদর নদীর কাছাকাছি চলে এসেছি। মিনিট পাঁচেকের রাস্তা, এরপরে আমরা ব্যারেজে উঠবো। আজকে অবশ্য লক গেট সারানো হয়েছে, দেখা যাক কতটা জল স্টোরেজ হয়েছে। সকালে আসবো,
না হলে ভরে থাক।
হ্যাঁ, সকালে আসতে পারলে অনেক মাছ পাওয়া যেত। লাগা, বাঁ দিক লাগা। হ্যাঁ, এসে গেছি আমরা দুর্গাপুর ব্যারেজে। একেবারেই জল নেই ব্যারেজে, একেবারে ড্রাই হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর কালকে আমি সত্যি সত্যি ঘুমাই গিয়েছিলাম, বুঝলে তো।
দেখতে পাচ্ছেন একেবারে ড্রাই হয়ে আছে, খুব সামান্য জল আছে। ব্যারেজের লক গেট আজকে সারানো হয়েছে, আস্তে আস্তে জল বাড়ছে। এখন দেখা যাক কালকের মধ্যে সব কিছু পরিস্থিতি স্বাভাবিক হয় কিনা। এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজের, এটা পুরো জলে ভর্তি থাকে, থই থই করে জল, এখন একদম জল নেই। সন্দীপ আপনাদের কিছু বলুক। সন্দীপ,
প্রচুর লোক এসেছে ঘুরতে এখন। এখন কটা বাজছে?
এখন বাজছে চারটে,
চারটে। প্রচুর লোক ঘুরতে এসেছে এদিকে।
একটু ব্যারেজের দিকে যাওয়া যাক। আমরা এখন দুর্গাপুর ব্যারেজের দিকে।
কোথায় যাবো? এদিকে যাবি?
দেখতে পাচ্ছেন একেবারে সামান্য জল আছে, একেবারে জল নেই দুর্গাপুর ব্যারেজে। মাছ বিক্রি করছে নাকি?
হুম,
নদীর মাছ?
কোক নিয়ে এসেছিস ওটা মঙ্গলবার দেখে জন্য কাঁদে না হয়।
মাছ পাওয়া যাবে?
হ্যাঁ,
এইটা ভর্তি হচ্ছে না, সবগুলো ভর্তি হচ্ছে।
ওইটা হচ্ছে না কেন?
এদিকে আরো এদিকে ভর্তি হচ্ছে না, গোটাটা
আজকে রাতে ঢুকে যাবে।
ওইখান থেকে ভর্তি হয়ে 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 এলে তারপরে এইসব জায়গায়
মাইথন পঞ্চায়েত জল ছেড়েছে, কালকের মধ্যে ঢুকে যাবে। মাছ কিনবে? কিনবে?
মাছ পাওয়া যাবে?
শোল মাছ খায় না।
হুম, এরকম এটাই এরকম।
হ্যাঁ বল।
আমাদের এখানকার জার্নি মোটামুটি শেষ।
শেষ। এবার
এবার আমরা
চললাম junction mall next,
আবার city centre junction মলে একটু ঢুকবো,
তারপর বাড়ি।
তারপর বাড়ি।
তো আমাদের এখন অবধি পঁচিশ কিলোমিটার আমরা জার্নি করেছি, আমাদের ওখান থেকে এটা পঁচিশ কিলোমিটার। তো ঠিক আছে।